দীপু কি পারবে ফাইজুলের শট রুখে দিতে? দেখবো কি করতে পারে, কি পারবে দীপু শট রুখে দিতে? দারুণ গোল, দারুণ গোল। Kings kicks from the penalty mark চলছে।
ওই জন্য খেলা ছিল, খেলা ছিল তো আমাদের, ওই জন্য আসতে হয়নি আমাদের দিয়ে।
ফাইজুল শট মারার জন্য প্রস্তুত গোলরক্ষক দীপু কি পারবে ফাইজুলের শট রুখে দিতে? দেখবো কি করতে পারে। এবং দারুণ পজিশন নিয়েছিল দীপু, কিন্তু শেষ রক্ষা করতে পারল না। সাথে সাথে বলবো, প্রথম রাউন্ডের অষ্টম খেলায় যারা অংশগ্রহণ করবে, মামা ভাগ্নে একাদশ লালপল্লী ভার্সেস বেকি আমরা কজন, আপনাদেরকে পুরোপুরি তৈরি থাকার জন্য বলা হচ্ছে। দীপু নিজে এসছে, সোহান একাদশের গোলরক্ষক দীপু শট মারার জন্য প্রস্তুত। আমিনুর কি পারবে দীপু শট রুখে দিতে? দারুণ goal, excellent world class goal. মামা ভাগ্নে একাদশ লাল পল্লী ভার্সেস বেকি আমরা কজন, আপনাদেরকে পুরোপুরি মাঠে নামার জন্য বলা হচ্ছে। দারুণ গোল।
World class goal. Dipu কি পারবে শট রুখে দিতে? মহিঙ্গের মহিঙ্গের শট মারার জন্য প্রস্তুত, দেখব কি করতে পারে দীপু, এবং গোল। সাথে সাথে বলবো মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, ওখানে আমিনুল ভাইকে যাওয়ার জন্য বলবো এবং মনিরুল ভাই সাউন্ড একটু অফ করার জন্য বলছি। শুভ, সাউন্ড একটু অফ করো। আমরা দেখবো এবার টস। তবে খেলায় কিন্তু হারলে বেশি কষ্ট, খুব একটা কষ্ট মনে হয় না, কিন্তু টসে হারলে কষ্টটা বেশি মনে হয়। মাঠের মধ্যে আপনারা যারা ঢুকছেন আমি অনুরোধ করব কেন্দুয়া মিলন সংঘের পক্ষ থেকে শুধুমাত্র মাঠে যে পাঁচখানা চ্যানেল আছে, চ্যানেল এবং উভয় টিমের ফিল্ড ক্যাপ্টেন, ওখানে মনিরুল ভাই, আমিনুর ভাই এবং উভয় টিমের ফিল্ড ক্যাপ্টেন পরিচালক মণ্ডলী ছাড়া কেউ থাকবেন না। ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি। টসের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে, টসের মাধ্যমে খেলার দৃশ্য একাদশ দেগঙ্গা কার্তিকপুর ভার্সেস সোহান একাদশ।
একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন।
দেখব গোল জার্জে ছিল জালাল ভাই, মাঠের পূর্ব সাইডে গোল জার্জে ছিল জালাল ভাইকে মঞ্চে এসে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে। টস পর্ব চলছে,
টস শেষ হলো।
ফলাফলটা কি হয়?
রেশমপান দেগঙ্গা টসে জয়লাভ করে।